হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি স্পেনের airgun নিয়ে এসেছি। এটার নাম হচ্ছে Gamo Shadow, made in Spain, 177 caliber. এটা হচ্ছে লং রেঞ্জের একটি airgun, স্পেনের গ্যামো কোম্পানির Gamo shadow. আর রেডিয়াম হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর এটা পুরাতন, 1-2 বছর ব্যবহার করা। এটা হচ্ছে নতুন দাম হচ্ছে 80 প্লাস। আর পুরাতনটা এটা বিক্রি করা হবে, চাওয়া দাম হচ্ছে 40,000 টাকা। লোকেশন সাতক্ষীরা। যদি নিতে চান কেউ এসে নিতে পারবেন, অথবা এটা কুরিয়ারেও দেওয়া যাবে। সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকা। তো টাকা পয়সা কোনো প্রকার মায়ের যাবে না। আর এটা মডেলটা আবার যদি বলি, Gamo Shadow, made in Spain, স্পেনের তৈরি একটা গান। আর হচ্ছে সিলভার কালার, এটা জং আসবে না কখনো, জং এবং হচ্ছে মরিচে ধরবে না। তো অনেকেই একটু বাহিরের গান নিতে চেয়েছিলেন কম বাজেটের ভিতরে, যাদের বাজেট ছিল 40, তারা এটা নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। এবং এয়ারগানটিতে কোনো প্রকার কোনো সমস্যা নেই, একদম সব কিছু ঠিক আছে। আপনারা তারপরও দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর লোকেশন সাতক্ষীরা থেকে দিব। আর নাম হচ্ছে Gamo shadow. আর এর বাইরেও আমাদের কাছে ইন্ডিয়ান এনএক্স স্নাইপার, এসডিবি জেনা সহ বিভিন্ন প্রকারের নতুন airgun রয়েছে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে সেগুলো নিতে পারবেন। নতুনের ক্ষেত্রে হচ্ছে দোকানের লোকেশন সিলেট মৌলভীবাজার, আর পুরাতনটা রয়েছে সাতক্ষীরাতে। এবং আপনারা চাইলে আমরা সাতক্ষীরা, যশোর এবং পার্শ্ববর্তী জেলা থেকে আপনারা এসে দেখে নিতে পারবেন। আমাদের লোক দ্বারা আমরা পৌঁছে দিতে পারবো আপনাদের কাছে। তো এই ছিল মূলত আজকে এই Gamo airgun টি নিয়ে ভিডিও। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।